Hello friends, welcome to my channel. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন এটি কী গাছ। এটি হচ্ছে লাউ গাছ। এই লাউ গাছের পাতা দিয়েই আমি আজকে একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। তো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে গাছ থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে পাতাগুলোকে ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নেব। তো আমরা পাতাগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি। সর্ষের তেল কড়াইতে গরম হওয়ার পরে 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কাটাকে ভালো করে ভাজতে হবে। ভেজে নেওয়ার পর সেটা তুলে নিয়ে এবার এতে বেশ কয়েকটা রসুনের কোয়া আর 4 থেকে 5টা আবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা লাউ পাতাগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এবার এই শাকটিকে এমনভাবে ভেজে নেব যাতে এর মধ্যে কোনো জল না থাকে, পুরো শুকিয়ে টানিয়ে দেবো। এবার নামিয়ে নিয়ে আমরা কয়েকটা ধনেপাতা নিয়ে নেব। ধনেপাতাগুলোকে ধুয়ে আমরা কুচি কুচি করে কেটে নেব। এবার আমরা যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা আর ধনেপাতাগুলো একসাথে বেটে নেব। এরপর আমরা এরই মধ্যে লাউ পাতাগুলো দিয়ে দেব। তারপর লাউ পাতা আর ধনেপাতা একই মধ্যে বেটে নেব, কারণ দুটোকে মিক্স করে দেবো লাস্টে।
আবার এইটা কি রে? আমার একটু পছন্দ হয় না।
তো আমাদের লাউ পাতা বাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।